কি দিল রে লতার গাছে এত বড় কদু, কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শিমুল গাছে কে দিল রে নরম নরম তুলা, কারা দেশে চতুর মাসে জমিন মাঝে দোলা। ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণিহার, আখের মাঝে কে দিল রে রস যে চমৎকার। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো। সূর্যি মামা কোথা থেকে পাই যে এত আলো। পশু পাখি কয় না কথা মানুষ কেনে কয়, পশু পাখি কয় না কথা মানুষ কেনে কয়। আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়, আচ্ছা মানুষ বলো দেখি কেমন করে হয়। মরিচ কেন দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো সব পাকলে পড়ে কেমনে হয় তালাল। ডিমগুলো সব একই রঙের পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মিলে না কারো সঙ্গে। আর মিলে না গলার কণ্ঠ বিদ্যা আঙ্গুলের টিপ, আর মিলে না গলার কণ্ঠ বিদ্যা আঙ্গুলের টিপ। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। মারহাবা কর। আল্লাহ তাআলা একজন আছেন প্রমাণ হলো ঠিক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনুল কারীমের মজলিসে আমাকে আপনাকে বসাইয়া আমার বন্ধু সময় আমার অল্প, করা যাবে না বেশি গল্প, ইনডাইরেক্ট সরাসরি আমি আলোচনার ভিতরে চলে যাব। এ মুসলমান বাবাজি, আমি আপনাদের মাঝে পবিত্র কোরআনুল কারীম থেকে, এ বন্ধু, যেই কোরআনের মাদ্রাসায় আপনারা বসছেন, যেই কোরআনের মজলিসে আপনারা বসছেন, এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বন্ধুগণ মহাগ্রন্থ আল কোরআন, যেই কোরআনটা নবীদের উপরে আল্লাহ তেইশ বছরে নাজিল করেছেন, এ বন্ধু, এই কোরআন আল্লাহ তাআলা একবারে তাওরাতের মতো নাজিল করেন নাই, একবারে জাবুরের মতো নাজিল করেন নাই, একবারে ইনজিলের মতো কোরআন আল্লাহ নাজিল করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নবীদের উপরে আল্লাহ নাজিল করেছেন। এ মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক মুমিন, কখনো দুই মুমিন, কখনো মাক্কি, কখনো মাদানি। এ বন্ধু, পবিত্র কালামুল্লাহ সর্বপ্রথম যে আয়াতে কারিমা আল্লাহ নাজিল করলেন, আল্লাহ ডাক দেখায়, নবীজি আপনি তামাম পৃথিবীর মানুষদের জানায় দেন, নবী গো, এই মানুষগুলো যদি হেদায়েত পাইতে চায়, এই মানুষগুলো যদি মুক্তি পাইতে চায়, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে চায়, দুনিয়াতে যদি শান্তি পাইতে চাই, নবীজি আপনি বলিয়া দিন, বলিয়া দিন, এই মানুষগুলো যেন আপনার উপরে নাজিলকৃত কোরআনকে তারা মেনে নাই। এ বন্ধু, জবানটা খুলে বলুন তো দেখি, শান্তি যদি আমরা পাইতে চাই, আমাদের কোরআন মানা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যেই কোরআন আপনি মানবেন, এই কোরআন আল্লাহ পাক আমার বন্ধুগণ তেইশ বছরে কোরআন শরীফ নাজিল হোগে, কখনো এক আয়াত, কখনো দুই আয়াত, কখনো এক মুমিন, আবার কখনো দুই মুমিন। এ বন্ধু, কখনো মাক্কি, আবার কখনো মাদানি। এ মুসলমান বন্ধু, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটা সূরা দিয়া দিলেন। এ বন্ধু, বাদ থেকে নিয়া সিন পর্যন্ত আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য হেদায়েত এই কোরআনে রাখছে, কল্যাণ এই কোরআনে রাখছে। আল্লাহ পবিত্র কোরআনে শুভ আমার বন্ধুগণ, আমার ভাইরা, সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে দিলেন, মানুষ, আমি যে কোরআনটা তোমাদের কাছে নাযিল করলাম, যে কোরআনটা নবীজির মাধ্যমে আমি তোমাদের কাছে দিয়ে দিলাম, এ বউজানের ভাইরা, এ বউজানের বাজি কোন কোরআনের মজলিসে বসছেন, কোন কোরআন আমি আপনি আমার বন্ধুগণ, কোন কোরআন আমি আপনি শিখলাম, কোন কোরআনের আমার বন্ধুগণ মাদ্রাসাকে আমরা মহাব্বত করলাম, যে কোরআন আমার বন্ধুগণ নিজেই আমার ভাইরা সূরাতুল বাকারার আমার বন্ধুগণ প্রথম নাম্বার লাইনের আমার বন্ধুগণ প্রথম নাম্বার আয়াতে আল্লাহ ডেকে ডেকে ডাকতে বললেন, মানুষ তোমাদেরকে জানা দিলাম এই কোরআন এমন একটা কোরআন যেই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ভুল আছে এই কোরআনে? কোনো ভুল আছে? পৃথিবীর কোনো মানুষ এই কোরআনে ভুল ধরতে পারে নাই। আমার বন্ধুগণ, আমার বাবাজি, আসমানি বড় বড় চারটা কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, মহাগ্রন্থ আল কোরআন। এ মুসলমান বন্ধু, তাওরাত কিতাবের ভিতরে ভুল আছে, জাবুর কিতাবের ভিতরে ভুল আছে, ইনজিল কিতাবের ভিতরে ভুল আছে, কিন্তু আমার আপনার নবীর উপরে যেই কোরআনটা আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীজিকে জানায় দিলেন, নবী আপনি বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহর নবী ডাকতে কয়, মাবুদ আমি তো পড়তে জানি না, জিবরাইল আমি তো পড়তে জানি না, আমি কি বলবো? জিবরাইল ডাকতে কয়, নবীজি আপনি বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনার প্রভুর নামে। এ পৌজানের বাবাজি, আমার যুবক বন্ধু, এ পর্দারের মা, আল্লাহ সর্বপ্রথম নামাজের আয়াত নাজিল করলেন না, আল্লাহ যাকাতের আয়াত আল্লাহ আমার বন্ধুগণ নাজিল করলেন না। হজের আয়াত আল্লাহ কেন আগে দিলেন না? যাকাতের আয়াত আল্লাহ কেন আগে দিলেন না? কুরবানির আয়াত আল্লাহ কেন আগে দিলেন না? কেন আগে আল্লাহ বললেন ইকরা, আপনি পড়েন নবী, আপনি পড়েন। আগে আল্লাহ হুকুম করেন নাই, আগে নবী আল্লাহকে নির্দেশ নির্দেশ দিয়েছেন, নবীজি আপনি পড়েন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। চিৎকার দিয়ে বলা লাগবে আল্লাহু আকবার, আর একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধু, এই কোরআনে আল্লাহ জানায় দিলেন, মানুষ, এই মানুষরই আমি আল্লাহ রব্বুল আলামিন, এই কোরআনের ভিতরে কোনো ভুল নাই। আল্লাহ পবিত্র কোরআনে জানায় দিলেন বিসমিল্লাহির রহমান, আল্লাহু আকবার কর, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে চ্যালেঞ্জ দিয়ে দিলেন, দুনিয়াতে যদি কোনো দার্শনিক, কোনো বৈজ্ঞানিক কোনো একটা বই লিখতে যায়, বলুন তো দেখি এই বইয়ে ভুল আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? একজন ইঞ্জিনিয়ার একটা বই লিখলো, এই বইয়ের ভিতরে ভুল আছে না নাই? একজন ডাক্তার একটা বই লিখলো, এই বইয়ের ভিতরে ভুল আছে না নাই? মানুষ লিখেছেন, এই জন্য ভুল থাকতে পারে। ভাই, উনি আবার সরাসরি তিনি ইনডাইরেক্ট জানায়া দেয় যে আমি আমার এই কিতাবের ভিতরে ভুল থাকতে পারে, তো আমাকে তিনি সংশোধন করার জন্য নাম্বার দিয়ে দেয়। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইরা, এই জন্য কোরআনের ভিতরে কোনো ভুল নাই। জোরে কোন কি নাই? কোরআনের ভিতরে কি নাই? কোনো ভুল নাই। নির্ভেজাল একটি কিতাব হলো আল কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, আমার বাবা দিদি, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম, নারে তাকবীর। ভাই, আমার সময় এমনিই কম, আপনারা পনেরো থেকে বিশ মিনিট সময় আপনারা দিবেন তো ইনশাল্লাহ? জোরে কোন দেবেন তো? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে যে কোনো ভুল নাই, ভুল নাই, এই কথাটা কোরআনে আল্লাহ আগেই জানায়া দিলেন, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আপনি কোরআনকে প্রশ্ন করলেন, কোরআন তোমার ভিতরে কোনো ভুল আসেনি? কোরআন ডাক দেখায় যালিকাল কিতাব লা রাইবা ফি, এ বন্ধু, আমি কোরআনের ভিতরে কোনো প্রকার ভুল নাই, ভুলের কোনো সন্দেহ মাত্রাও নাই। আমি কোরআন নির্ভেজাল একটা একটা গ্রন্থ, মহাগ্রন্থ। আমার বন্ধুগণ আল কোরআন, আমার ভাইরারি, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীম আল্লাহর নবীদের উপরে আল্লাহ নাযিল কইরা দিয়া নবীজিকে জানায় দেয়, নবী গো, আপনি জানায় দেন নবী, এই কোরআন যারা মানবে, কোরআনের আমার বন্ধুগণ ছায়াতলে আমার বন্ধুগণ যারা চলে আসবে, এই কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করবে, এ বন্ধু, এই কোরআন আপনার জীবন থেকে আমার বন্ধুগণ জীবনকে পরিবর্তন কইরা দিবে। এই কোরআন আপনি যদি মানেন, আপনার জীবনকে পরিবর্তন করবে। এই কোরআন আপনার জীবনকে অন্ধকার থেকে এ বন্ধু আলোর দিকে নিয়ে আসবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, এই কোরআন কেমনে আপনাকে আলোকিত করবে? এই কোরআন যদি আপনি মানেন। আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সাহাবী হযরত ওমর আমার বন্ধুগণ দুই দিন আগেও আল্লাহর নবীজির আমার বন্ধুগণ দুশমন ছিলেন, মুসলমানদের দুশমন ছিলেন। আল্লাহর নবীজির আমার বন্ধুগণ যখন বলে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এ মানুষ বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা কামিয়াবি হইবা। মানুষদেরকে যখন তাওহীদের দাওয়াত দেয়, আল্লাহর নবীজির দাওয়াত বন্ধ করার জন্য আমার বন্ধুগণ আবু জেহেল অনেক প্রসেস করেছে, কিন্তু নবীজিকে আমার বন্ধুগণ দমাতে পারে নাই। আল্লাহর নবীজির দাওয়াতি কার্যক্রম, কোরআনের দাওয়াত বন্ধ করে দিবি, এই জন্য আবু জেহেল গোপনে গোপনে মিটিং করেছে এবং মক্কার বড় বড় লিডারদেরকে একত্রিত করেছেন, বড় বড় পণ্ডিতদেরকে একত্রিত করেছেন, বড় বড় পণ্ডিত দার্শনিকদেরকে আমার বন্ধুগণ গোপনে মিটিং করেছেন। আমার ভাইরা, ওই মিটিং এর ভিতরে হযরত ওমর আমার বন্ধুগণ তাকেও আমার বন্ধুগণ অ্যাটেন্ড করেছে। আমার আস্তে কইরা ডাক দেয়া কয়, লিডার, আমি আপনারে বলতে চাই, এই অধিবেশনের ভিতরে কি নিয়ে আলোচনা হবে? আবু জেহেল ডাক দেখায়, ওমর রে, মুহাম্মদকে কেমনে দাওয়াত থেকে দূরে সরানো যায়, মুহাম্মদকে কেমনে বিতাড়িত করা যায়? আমার বন্ধুগণ, আমার ভাইরা, একজন পণ্ডিত ডাক দেখায়, লিডার রে, আপনি যদি মুহাম্মদের দাওয়াত বন্ধ করতে চান, মুহাম্মদকে যদি বিতাড়িত করতে চান, এ লিডার আপনি মুহাম্মদের দুইটা হাত কেটে দেন। আর একজন পণ্ডিত ডাক দেখায়, লিডার, আপনি মুহাম্মদের দুইটা পা কাইটা দেন। আর একজন পণ্ডিত ডাক দেখায়, না না না, মুহাম্মদের পা কাটা যাবে না। মুহাম্মদের যদি পা কাইটা দেন, মুহাম্মদ মারুদিয়া গর্লিং কইরা দাওয়াতের কাজ বন্ধ করবে না। মুহাম্মদের যদি হাত কাইটা দেন, হাত কাটা অবস্থায় মুহাম্মদ দাওয়াতের কাজ করবে। মুহাম্মদের চোখ যদি অন্ধ কইরা দেন, মুহাম্মদ অন্ধ অবস্থায় দাওয়াতের কাজ করবে। না না না, মুহাম্মদকে অন্ধ করলে চলবে না, হাত কেটে দিলে চলবে না, পা কেটে দিলে চলবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আর একজন পণ্ডিত ডাক্তার কয়, লিডার রে, আপনি মুহাম্মদকে একেবারে দুনিয়ার থেকে হে বন্ধু বিদায় করে দেওয়া লাগবে। মুহাম্মদ থাকবে না, দাওয়াত থাকবে না, দিন থাকবে না, ইসলাম থাকবে না। এই জন্য লিডার ডাক কয় তোমাদের ভিতরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জেহেল ডাক কয় তোমাদের ভিতরে কে আছো গো? মুহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করতে পারবা, মুহাম্মদকে একেবারে খতম করতে পারবা? আমার বন্ধুগণ, একজন পণ্ডিত আমার বন্ধুগণ কথা বলে নাই, একজন পণ্ডিত তরবারি নিয়ে দাঁড়ায় নাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অপর পাশ থেকে আমার দাঁড়ায় ডাক কয় লিডার, আমি মুহাম্মদের কল্লা আলাদা করব, আমি মুহাম্মদকে কতল করব। লিডার ডাক কয় ওমর, তুমি যদি মুহাম্মদকে হত্যা করতে পারো আমি তোমাকে পুরস্কৃত করব, এ বন্ধু তোমাকে আমি আনন্দিত করব। ওমর ডাক কয় লিডার, আপনি আমাকে কি পুরস্কৃত করবেন? মুহাম্মদকে হত্যা করার আগে আপনার সাথে আমার একটা কমিটমেন্ট আছে, আপনার সাথে আমার একটা বোঝাপড়া আছে। এ লিডার, আমি যদি মুহাম্মদকে হত্যা করতে পারি আমি আপনার কাছে একশত লাল উট উপহার দেব, একশত লাল উট উপহার নেব। এ মুসলমান বন্ধু, সময় আমার অল্প, আর করা যাবে না বেশি গল্প। আমার মালাকুল মাউত আজরাইল হাজির আমাকে সিগন্যাল দেওয়া শুরু হইয়া গেছে। আমি আর বন্ধুগণ সামনে পারবো না, পারবো না, আর লম্বা নয়, লম্বা নয়। বন্ধু আমার চইলা গেলেন। আমার বন্ধুগণ দুই মিনিটের ভিতরে বয়ান শেষটা দেব। আমার আমার ভাইরা বাড়িতে যাইয়া বিবির ডাক দেখাই, বিবিরি ঘর থেকে তরবারিটা দাও, আমি যুদ্ধের ময়দানে চলে যাব। আমার বিবি ডাক দেখায়, ওমর এখন তো কোনো যুদ্ধের ময়দান আসে নাই, আসে নাই, আপনি তরবারি দিয়া কি করবেন? যুদ্ধের তো কোনো প্রয়োজন নাই। আমার ডাক দেখাই বিবিরি, আমি মুহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় কইরা দিব। ওমরের বিবি ডাক দেখায়, মুহাম্মদ, মুহাম্মদের দোষটা কি? কেন মুহাম্মদকে হত্যা করবেন? এ ওমর, আপনি মুহাম্মদকে কেন কতল করবেন? ওমরের বিবি আমার বাইরে ডাক দেখায়, ওমর রি, আপনি মুহাম্মদকে হত্যা করবেন না।
কারণ মুহাম্মাদের মা নাই, মুহাম্মাদের বাবা নাই। কথা বলেন ঠিক না বেঠি? আমার বউজানের বাবাজি মুহাম্মাদের মতো একজন ভালো মানুষ, মুহাম্মাদের মতো আদর্শওয়ালা নবী, মুহাম্মাদের মতন আমার বন্ধুগণ একজন আদর্শওয়ালা নবী ব্যক্তি এই দুনিয়ার জমিনে আর একজনও নাই। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বিবি ডাক দেখায়, ওমর আপনি মুহাম্মদকে হত্যা করবেন না। ওমর কয়, না, আমি যদি মুহাম্মদকে হত্যা করতে পারি তো আমি একশত লাল উট উপহার পাবো। একশত লাল উটের আমার বন্ধুগণ লোভে হযরত ওমর যখন ধারালো তরবারি নিয়া ওমরকে হত্যা করার জন্য গেলেন, হেদায়েতের মালিক কে বলেন? আরো জোরে কোন, হেদায়েতের মালিক কে? দুই দিন আগেও যেই ওমর আল্লাহর নবীজির বিরোধিতা করেছে, দুই দিন আগেও যেই ওমর কোরআনের বিরোধিতা করেছে, রসুলের বিরোধিতা করেছে, মুসলমানদের বিরোধিতা করেছে, দুই দিন পর সেই ওমর কোরআনের সাথে সম্পর্ক করার কারণে, নবীজির সহবত পাওয়ার কারণে, নবীজির চেহারা মুবারকের দিকে তাকানোর কারণে ওই ওমরের তকদিরে আল্লাহ হেদায়েত লিখে দিয়েছে। জোরে কোন সুবহান। এই জন্য কোরআনের পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? সবাই আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআনের পক্ষে থাকার জন্য তৌফিক দান করেন। সকলে বলুন আমিন।